নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সবাইকে সকালবেলা শুভেচ্ছা। আজকে অন্যরকম আয়োজন, ভাত আছে, তারপরে সকালবেলায় রান্না বাড়ি শেষ দিলাম। রান্না ঘুমে আর দেখবার নিয়ে আজকে শুক্রবার, তো মেয়ের নিকে যে হালকা খাবার, মানে শুকনো খাবার, রুটি আর ডিম ভাজা, আর এই যে সবজি রান্নাম, যে মানে সবজি নিবে না কিনে সবজি নিবে, রুটি কিনে নিয়ে নে। তো রুটিটা ভাজলাম, রুটিটা বাড়ির রুটি খেতে চায়, কিনে রুটি শক্ত থাকে একটু খেতে চায় না সে। ওই জায়গায় তো এমনি রান্না বাড়ি করে নিয়ম যায় না, ভাত তরকারি নিয়ম যায় না, কি করে রুটি ভাজলাম। তো খাবার দিকে হয়ে গেছে, সময় হয়ে গেছে। তো রান্নাবাড়ি শেষ করে কর্তামশাই সকালবেলায় পাঠিয়ে দিছি, আটটার দিক দিয়ে গেছে। তো এখন দশটা বাজে, আমি সব রেডি করে থুয়ে গেলাম। ওই যে গরু বাছুর আছে, মানে তার থুয়ে বসামে সেদিন থুয়ে তো জান যায় না এত তাড়াতাড়ি। তো সব কিছু গরু টরু সব বেঁধে তারপর গেলাম পোলারে থুয়ে বাড়ি পাহারা। তখন যাবেনছি মির্জাপুর ভারতেশ্বরী হোমসে। আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তো আজকের দিনটা অনেক বেশি ব্যস্ততায় কাটাইতে হয়, মাসের একটা দিন। আরে আটকে হেনে দেখ করে হি তোরা এনে বাবার কইছি বাইরে বয়ে থাকবি আর মুরগিরে ঘাস দিস কয়টা, গরু টরু খেয়াল রাখিস, আর বাসনে বারোটার সময় খাবার দিবি, ঠিক আছে? দেখে থাকিস, বাইরে থাকবি কল, সব কিছু যেন ঠিক থাকে। শুনছাত? আমি কল গেলাম। তো পোলা মান টিভির পাগল, খালি খালি দেখবো টিভি, বই কেউ হারান যায় না।
এই যে বৃষ্টি নামলে কাপড় চোপড় ঘরে নিস। এই ছাতিটা দে রে, ছাতি নেই নাই, ছাতিটা দে, মনে থাকে না রে। এই যে ছাতি বাইরে বারিন্দায়, এই যে দে দে, দেখে রাখি সব। ওই যে গাবলাটা পাকের ঘরে রইলো, ওটা বাইরে কল রইলো। তা চললাম আমি। তুমি আই তো বুঝি না যে বাড়িতে কেউ নেই, গিয়ে সব মায়ের একলা করে হান না গিয়ে একটু বেলা হইলেই কান্দাকাটি শুরু করে দেয়। জান গিয়ে কর্তারে আগে পাঠাই, আমি পরেই যাই, আগে যে নামান না গিয়ে গার্জেন ছাড়া নামতে দেয় না। তো বৃষ্টি হয়ে আমার গোবিন্দে একবার রাস্তাঘাট একবারে কেমন জানি হয়ে গেছে। কত দিন ধরে বৃষ্টি থামেই না, দুইটা মাস ধরে বৃষ্টি। তাও কয়েকদিন আগে একটু একটু এই থামতো, আবার রোদ উঠতো, আবার বৃষ্টি হইতো, কিন্তু এই পাঁচ ছয় দিন ধরে একেবারে লাগাতার বৃষ্টি। তো আজকে কোন ভগবান জানে আজকে ভালোই রয়েছে। সকালবেলা একটু একটু পড়ছিল ফোঁটা, কিন্তু এখন পর্যন্ত ভালোই রয়েছে। বাতাস ছাড়ছে, খুব সুন্দর বাতাস। এই দেখেন আমাদের রাস্তাঘাট কি হয়ে গেছে একবারে ঢলে, হ্যাঁ এগুলো সব একবারে খুঁজতে গেছে গা, পুকুরে গেছে খালি ধুয়ে। এই যে জায়গায় জায়গায় কেদা হয়ে গেছে গা, বাড়ি থেকে বাইরে বেরোনো মুশকিল, খুব কষ্ট। এই যে দেখেন, এই যে জলে গেছে, এই যে সমান হয়ে গেছে রাস্তা। রাত্রের মধ্যে এনে উঠে যাবো গা। আয় ভাই পায়ের মধ্যে কেদা বললো, সে একবার পায়ের মধ্যে কেদা পড়ে গেছে গা। তো দাদা দিতে আপনারা কোন যাবেন? মির্জাপুর যাবেন? হ্যাঁ মেয়ের দেখবার যাম আজকে। আপনি করেন না তুমি কিন্তু যাই হারি নে, কি কি করি তাও জানি না, হারাই হারি নে। হ্যাঁ শুক্রবার হলে কি হবো, শুক্রবারের দিন আরো বেশি করে গাড়ি বই রাখে না, পাওয়ান মুশকিল থাকে।
লাগে না অনেকেরই জাম লাগে মুখে কিনে
হ্যাঁ
এগারোটা থেকে নামবো।
গাড়ির সমস্যা খালি এখন। গাড়ি কল বুঝাই, রাস্তায় বেরোলে গাড়ি নিয়ে ই হয় না, যাওন যায় না। যাবি না কি বনরে দেখবার যাবি? হ্যাঁ, বনরে দেখবার যাবো, যাবি না? দেখছো নাই থেকে পড়বার নিগে ধরে রাখিস রে, পরে যাবো গা। আমার যারা তো ভাই ছেলে মেয়ে সব নৌকা কোন যায় বাবা রে, বনরে দেখবার যায়, বড়দিরে দেখবার যায়। ওই যে আমার জেঠা তো ভাইয়ের ফুলা মায়া কোন যাও? ওই যে এই যে বাড়ি, এই যে হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে পুল, এই যে বরদাম গাইয়ের হ্যান খালি পুল দিয়ে দে চলাচল। তো অটো হয় না কি করবো, যে দিদিরা ভাবন দিদিরা দাদা মালু দিদি সবাই এইটাই ভেবেছি যে ওই আমাকে যে পাঁচ নাম্বার বান আছে ওই জায়গা থেকে যাই গে, মানে কত সময় খাট থাকুম, দেরি হয়ে যায় গে। তো যাই নই, তারপর আপনাদের সাথে শেয়ার করি। রাস্তাঘাটে তো সমস্যা, একটু দেখাইলাম আমাকে গ্রামটা দেখাইলাম ঘুরে। অবশেষে এসে গেলাম, মানে অনেকটা পথে হেঁটে এসেছি। তারপরে এখানে আমাদের যে পাঁচ নম্বর বান আছে ওইখানে এখানে তারপর অটো পাইছি। তো অনেকটাই দেরি হয়ে গেল আজকে, ইতিমধ্যে দুইবার ফোন দেওয়া হয়েছে। তো এই যে এসে গেলাম হোমসে, যে হাসপাতালের যে গেট আছে ওইটা পাড়ি দিয়ে ভিতরের দিকে যাবেন এখন। এখন ভিতরে যেয়ে নই। তো যাই এসে গেছি হোমসের ভিতরে, কিন্তু মেয়েরে খুঁজবা নাছি পাই নাই, ওর বাবাই গেছে মিটিংয়ে, কারণ মেয়েরে তো পাবেনই নাই, কই যে গেছে ওর পরিচিত একজন বান্ধবী তাও পাই নাই। আসলে সবাই তো একরকম ড্রেস পরে থাকে, চিনা বড় কষ্ট হয়। নিচে থাকলে কি চিনন যায়? এই বাইরে খুঁজবা নাছি দেখি না কেউ, একজনও দেখি না, চৈতিরও দেখি না, তিশারও দেখি না। হ্যাঁ দেখলাম না তো কেউ চোখে পড়ে না। এই জায়গায় দেখছি, আবার আইছি দেখি না। বাপের ফোন দিছি, কয় যে আমি মিটিং এ। তো যে মেয়ের সব কিছু কিনে দিয়ে তারপরে এখন যামুগা। কেন ওই ছোট রান্নগে ই ন জুতা ন।
এটা দুই হাত দিয়ে তো ধরা লাগবো আবার কথা।
হ্যাঁ ও পারবি এমনি?
কারণ নাই।
হ্যাঁ যা বোতল দশমীতে বন্ধ দিব। এটা তো এখন পর্যন্ত দেখি নাই, অক্টোবরের দুই তারিখ কয়।
দুই তারিখ, দুই তারিখ, অক্টোবরের দুই তারিখ।
তো যে অ্যানাউন্স করবান হয়েছে সবাই চলে যাবে নাকি কমেছে, ইতিমধ্যে অনেকেই চলে গেছে, মাঠ খালি হয়ে গেছে প্রায়, এখনো কিছু কিছু আছে। তা আসলে পোলাপান দেখ পারলে তো পোলাপানে ছাড়তে চায় না, তো এর জন্য যারা কাছে পিছে আছে তারা থেকে যায়। তো এই যে হলো আমার মেয়ের স্কুল ভারতেশ্বরী হোমস, এখানে ওই যে গেছে। হুম তো যে সবাই চলে যাচ্ছে এখন, বিকেলবেলা হয়ে গেছে, সাড়ে তিনটা বেজে গেছে।
এই মা খুলছে এটা।
হুম কি খুলছে?
আরে খুলে যাবো গা, ধরো গেটে দিয়ে
দে একটু দে, এটা পলিথিনটা পাতিলা হয়েছে তো তাই বেশি একটু চাপিয়ে নাও, দে আমি দিই, আমি দিই। তো এই যে মেয়েদের দিয়ে এখন বাইরে বেরিয়ে আসলাম। এই যে সব গার্ডিয়ানরা চলে যাবেন, সে সাড়ে তিনটার মতো বাজে। তো এটা হলো হাসপাতালের গেট দিয়ে এখন বেরিয়ে যাবো। আসার সময় এসেছিলাম ওই যে ওই গেট দিয়ে। এখানে গাছপালা বোনা আছে, অনেক সুন্দর সুন্দর গাছপালা, বিদেশি গাছও আছে। জায়গাটা অনেক সুন্দর। আসলে ভিতরে তেমন ভাবে ওরকম ভাবে ভিডিও করা যায় না, নিষেধ আছে, তো এই কারণে আর কি তেমন একটা ভিডিও করতে পারলাম না। তো বাইরে এসে ভিডিও করে আনছি। এই যে এই পাশে হলো হাসপাতাল, মানে একদম হাসপাতালের ভিতরে হলো হোমস। হাসপাতালে এখানে দুইটা থেকে চারটা পর্যন্ত লোক তাদের পেশেন্টদের সাথে দেখা করতে আসতে পারে। সবাই যে এখানে সে আবার কিছু চলেও যাবেন সে।
তো এখানকার পরিবেশটা অনেক সুন্দর। তো বাইরে যায় নাই। কটার সময় ছিলে তুমি? হ্যাঁ,
বেড়ে দিই তো।
আরে আর ছাড়ে না, কি করবো, দেরি হলো। সাড়ে তিনটে তুলে নিয়ে আসছিলাম, তারপরে বেরোইছি। তো সাড়ে তিনটে তুলি রইলাম, তারপরে এটা এটা দেরি। খাইছ না তোরা?
হ্যাঁ, খাইছি আমি।
খাইছ তাহলে?
না।
খাও নাই অন্তরি? কে
তাহলে মা হোক খাবো না।
খাই নাই অন্তরি?
কি জানি,
তুই কোনে ছিলি?
আমি তো মরে গেছিলাম।
কে হাসাই খাও নাই অন্তরি?
না।
মিশা কথা, খাও না তো তুই গেছিলি, তাও খাও নাই। তো অনেক খিদে লাগছে, আমরা এখন আমরা খাওয়া দাওয়া করবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।